হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সংসারের সমস্ত কাজ খুব সরল হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শীতকালে আমরা জুতো তো পরি, মোজা জুতো পরলেও তা সত্ত্বেও দেখবেন পায়ের মধ্যে ঠান্ডা হাওয়া ঢোকে বা পা ঠান্ডা হয়ে থাকে। শীতকালে পা কিন্তু বেশিরভাগ টাইম ঠান্ডা থাকে, যার ফলে আমাদের শীতটাও বেশি লাগে। তো বন্ধুরা, এখানে একটা আমি ট্রিক বলে দিচ্ছি যাতে এরকম ধরনের সমস্যা হবে না। তার জন্য কি করতে হবে, জুতোর সোলগুলোকে বের করে নিন। বের করে নেওয়ার পরে নিয়ে নিন পুরনো মোজা। যে কোনো পুরনো মোজা নিলেই হবে, বা কোনো মোজার একটা পার্ট হারিয়ে গেছে এরকম ধরনের মোজা নিলেও হবে। তো এবার মোজা নিয়ে শোলের মধ্যে মোজাটাকে পরিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, দুটো শোলের মধ্যেই মোজা পরিয়ে নেবেন। আর মোজা পরিয়ে নিলে কি হবে, এবার যখন জুতোটা আপনারাও পরবেন তখন দেখবেন কোনো রকম আর কোনো হাওয়া ঢুকবে না, আর জুতোটা একদম গরম হয়ে থাকবে। জুতো গরম হয়ে থাকলে পরেই পাটাও কিন্তু গরম হয়ে থাকবে, কোনো রকম পা আর ঠান্ডা থাকবে না। তো বন্ধুরা, শীতকালে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে খুবই উপকার হবে, কারণ বাচ্চারা যখন স্কুলে যায় তখন কিন্তু তাদের বেশ ঠান্ডা লেগে থাকে। তো বন্ধুরা, এই ট্রিকটি অবশ্যই ফলো করবেন, তাহলে দেখবেন এই শীতকালে আর শীত লাগবে না, কারণ পায়ে ঠান্ডা লাগলে কিন্তু শীতটা বেশি লাগে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, এখানে আমি নিয়েছি এক গ্লাস মতো দুধ। দুধ আমি সসপ্যানে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি কি করেছি, নিয়েছি খেজুর। দুধ থেকে 3 পিস খেজুর নিয়ে খেজুরের বীজটাকে বের করে খেজুরের ছোট ছোট টুকরো কেটে এভাবে দুধের সাথে দেখুন মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এবার আমাদের কি করতে হবে, দুধটাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত খেজুরগুলো দুধের সাথে ভালোভাবে মিশে না যায়। বেশি টাইম যদিও লাগে না, মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো সময় লাগে। তো দেখবেন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট দুধটাকে খুব ভালো মতো বয়েল করলেই দেখবেন খুব সুন্দর মতো ঘন হয়ে যাবে, আর খেজুরের যত পাল্প ভালোভাবে দুধের সাথে মিশে যাবে। দুধের কালারটাও দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। এবার কি করব, গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পরে এই দুধটাকে একটা গ্লাসের মধ্যে আমি ঢেলে দেবো। বন্ধুরা, শীতকালে প্রচুর কাশি, সর্দি, কাশি তো লেগেই থাকে, আর অনেক সময় দেখা যায় বুকের মধ্যে কফ জমে যায়। তো সেক্ষেত্রে না অ্যান্টিবায়োটিক নেওয়ার প্রয়োজন পড়ে থাকে, ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে থাকে। কোনো রকম কোনো কিছুরই প্রয়োজন পড়বে না যদি এই দুধটি দিনে একবার করে যদি খান, যত কফ থাকবে গলে গলে বেরিয়ে যাবে। তাছাড়াও বন্ধুরা, দুর্বলতা কাটবে। এই দুধের অনেক উপকারিতা রয়েছে, তাই শীতকালে অবশ্যই এই দুধ বানিয়ে খাবেন, তাহলে শরীর খুব ভালো থাকবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা দেখুন, এখন এই বাদামগুলো শীতকালে প্রচুর মার্কেটে পাওয়া যায়। বাদামগুলো খেতেও খুব ভালো লাগে, কিন্তু বাদামের খোসাগুলো ছাড়াতে আমাদের ততটাই অসুবিধা হয়, বিশেষ করে বাচ্চারা তো খোসা ছাড়াতেই পারে না। তো তার জন্য বলে দিচ্ছি একটা দুর্দান্ত আইডিয়া। নিয়ে নেবেন কাপড় শুকোনোর ক্লিপ। এবার দেখুন বন্ধুরা, আমি কিভাবে বাদামের খোসাটাকে ছাড়াচ্ছি কাপড় শুকোনোর ক্লিপের সাহায্যে।
বাদামটাকে ক্লিপের মধ্যে ঢুকিয়ে একটু প্রেস দেওয়াতেই দেখবেন বাদামের খোসাটা ভেঙে যাবে। বাদামের খোসাটা ভেঙে গেলেই দেখবেন বন্ধুরা বাদাম খুব সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারবো। বিশেষ করে বাচ্চাদের যদি এভাবে বাদাম খেতে দেন তাহলে তারা খুব সহজেই বাদামের খোসা ছাড়িয়ে খেতে পারবে, বা অনেক সময় বয়স্কদেরও খুব অসুবিধা হয়, তো কারোরই কিন্তু কোনো রকম আর কোনো অসুবিধা হবে না। কাপড় শুকোনোর ক্লিপের সাহায্যে খুব সহজেই বাদাম ছাড়িয়ে আমরা খেতে পারবো। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি অনেকগুলো ম্যাচস্টিক আর তারই সাথে নিয়েছি একটা সুগন্ধযুক্ত গায়ে মাখা সাবান। এবার আমাদের কি করতে হবে বন্ধুরা, এই সাবানের গায়ে কাঠিগুলোকে আমাদের লাগাতে হবে। তো কিভাবে লাগাবো, তার আগে কিন্তু সাবানটাকে না একটু ভিজিয়ে নেবেন, তাহলে একটু না নরম হয়ে যাবে, যার ফলে কাঠিগুলো ঢোকাতে সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা আমি কিভাবে কাজটা করছি। তো আমি এখানে বেশ কয়েকটা কাঠি নিয়েছি, এই কাঠিটাকে দেখুন সাবানের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। এবার যতগুলো কাঠি নিয়েছি সব কাঠিগুলোই আমি সাবানের মধ্যে এভাবে ইনসার্ট করে দেবো। ইনসার্ট করে দেওয়ার পরে এবার আমাদের কাঠিগুলোকে আবারও ছাড়িয়ে নিতে হবে। কাঠিগুলো ছাড়িয়ে নিলেই দেখবেন কাঠিগুলোর মধ্যে না খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে। গায়ে মাখা সাবান, যেই ফ্রেগ্রেন্সটা গায়ে মাখা সাবানের মধ্যে থাকবে সেই ফ্রেগ্রেন্সটা কাঠির মধ্যে থাকবে। এবার বন্ধুরা এই কাঠিগুলোর ইউজ আমরা কোথায় করব? বিভিন্ন জায়গায় করতে পারি। যেমন বন্ধুরা আমাদের ঘরের কোনা কানাচিতে এমন অনেক জায়গা রয়েছে যেখান দিয়ে অনেক বাজে দুর্গন্ধ ছড়ায়। যেমন আলমারিতে রাখা থাকে কাপড়, আর অনেক সময় দেখা যায় বাজে দুর্গন্ধ বেরায়। তো কাপড়ের ফাঁকে ফাঁকে যদি ম্যাচস্টিকগুলোকে আমরা এইভাবে রেখে দিতে পারি তাহলে দেখবেন বন্ধুরা বাজে দুর্গন্ধ তো দূর হবেই হবে, তার সাথে সাথে যখনই আপনারা আলমারি খুলবেন খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্স আলমারি থেকে বেরিয়ে আসবে। তাছাড়াও বন্ধুরা শু র্যাকের মধ্যে বা টয়লেটের মধ্যে ম্যাচস্টিকগুলো আপনারা রেখে দেবেন। যেসব জায়গাগুলো থেকে খুব বাজে বিচ্ছিরি গন্ধ ছড়ায় সব জায়গায় এই কাঠিগুলোকে একটা দুটো করে রেখে দিলেই বাজে দুর্গন্ধ দূর হয়ে যাবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা kitchen সিঙ্ক প্রত্যেক দিনই আমরা ইউজ করে থাকি, কিন্তু বন্ধুরা রাতের অন্ধকারে সিঙ্ক ড্রেনের থ্রু ককরোচ বা অনেক রকমের পোকামাকড় উঠে আসে। তো এখানে বন্ধুরা আমি কি করেছি, নিয়েছি একটা টিপের খালি পাতা, আর এবার নেব হাফ চামচ মতো ঝাল লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে অল্প একটু ভিনিগার। এখানে কিন্তু জলের ইউজ করা যাবে না, ভিনিগারের মধ্যে যেহেতু একটা স্ট্রং অ্যারোমা রয়েছে যার ফলে খুবই কার্যকারী হবে। তাই হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ভিনিগারের সাহায্যে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে। তো অল্প একটু ভিনিগার আরও দিয়ে দিলাম। তারপরে এই টিপের পাতার মধ্যে এই মিশ্রণটিকে ভালো মতো লাগিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে আমরা টিপের পাতার ইউজ এই জন্য করছি কারণ এই পাতাটা না বেশ মোটা ধরনের হয়ে থাকে বা ওয়াটারপ্রুফ হয়ে থাকে, যার ফলে গলবেও না, নষ্ট হবে না, তাই আমরা এই পাতার ইউজ করেছি। এবার বন্ধুরা রাত্রিবেলায় যখন kitchen সিঙ্ক পরিষ্কার করে নেবেন তখন সিঙ্ক ড্রেনের মধ্যে এই টিপের পাতাটিকে এভাবে ড্রেনের মধ্যে রেখে দেবেন, ঠিক আছে? এই যেমনভাবে ভিডিওতে দেখানো হচ্ছে সেইভাবে। তো এতে কি হবে, কোনো রকম কোনো পোকা মাকড় আপনার kitchen ড্রেনের থ্রু আসতেই পারবে না। সকালবেলায় এভাবে পরিষ্কার করে দেবেন। আর এই পাতাটি মানে এই সলিউশনটি মোটামুটি আপনারা এক সপ্তাহ পর্যন্ত ইউজ করতে পারবেন। যদি শুকিয়ে যায় হালকা একটু ভিনেগার দিয়ে আবারও মিশিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে বন্ধুরা আপনাদের kitchen ও পুরো পুরো পরিষ্কার থাকবে, হাইজিন থাকবে, আর kitchen সিঙ্কটাও আপনাদের সবসময় পরিষ্কার থাকবে, কোনো রকম কোনো পোকামাকড় আসার কোনো সুযোগই পাবে না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি একটা গায়ে মাখা সাবান। এবার কি করব, সাবানটিকে গ্রেট করে নেব। গ্রেট করে এক চামচ মতো গ্রেট করা সাবান আমাদের লাগবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে বেকিং সোডা। তো এখানে আমি হাফ চামচ মতো বেকিং সোডা নিয়ে নিচ্ছি। বন্ধুরা বেকিং সোডা ক্লিনিংয়ের কাজ খুব ভালো মতো করে। তারপরে অল্প একটু ডেটল দিয়ে ভালোভাবে মিশ্রণটি আমাদের তৈরি করে নিতে হবে। তারপরে নিয়ে নিতে হবে একটা বোতলের ঢাকনা, আর এই মিশ্রণটিকে এই ঢাকনার মধ্যে ভরে নিতে হবে, মানে ফিল করে নিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ক্যারি ব্যাগ, পলিথিন, আর পলিথিনের একটা ছোট্ট টুকরো কাঁচির সাহায্যে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে ঢাকনার মধ্যে এই পলিথিনের সাহায্যে ঢাকনাটিকে আমাদের কভার করে দিতে হবে। তারপরে একটা সুতোর সাহায্যে বেঁধে দেব, আর কিছু এক্সট্রা সুতো রাখবো। কেন এক্সট্রা সুতো রাখবো ওটা আমি আপনাদের পরে বলছি, ঠিক আছে? তারপরে সূচের সাহায্যে অনেক ছোট ছোট ছিদ্র করে দেবো যাতে এই সলিউশনটি একটু একটু করে বাইরে বেরিয়ে আসতে পারে। তো দেখুন বন্ধুরা, এটার ইউজ নেব আমরা টয়লেটে। টয়লেটের ফ্লাশ ট্যাঙ্কটি খুলে নিন। খুলে নেওয়ার পরে এবার আমাদের এই সলিউশনটিকে ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে ভরে দিতে হবে। আর এক্সট্রা সুতোটা যেটা নিয়েছিলাম না, সেটা না বাইরে রাখবো। তারপর ফ্লাশ ট্যাঙ্কের মুখটাকে বন্ধ করে দেবো। এতে কি হবে, ঢাকনাটা ট্যাঙ্কের ভেতরে ঢুকবে না, ঠিক আছে? তো বন্ধুরা যখন আপনারা টয়লেট ইউজ করবেন আর ফ্লাশ করবেন না, তখন দেখবেন এই সলিউশনটি একটু একটু করে বেরিয়ে আসবে, যার ফলে টয়লেট নিজে নিজেই পরিষ্কার হতে থাকবে আর টয়লেটের মধ্যে কোনো রকম কোনো দাগছোপ থাকবে না। বন্ধুরা আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় বয়স্ক মানুষরা ঠিকঠাক মতো টয়লেট ইউজ করতে পারে না আর টয়লেটের মধ্যে দাগছোপ থেকে যায়। তো বন্ধুরা এই সলিউশনটি যদি এভাবে ইউজ করতে পারেন তাহলে এরকম টেনশান আর হবে না। এতে আপনাদের টয়লেট সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেই থাকবে, তার সাথে খুব সুন্দর একটা সুগন্ধও ছড়িয়ে যাবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা আমরা যখন বাজার থেকে ফল কিনে আনি এরকম ধরনের নেট ব্যাগ আমরা পেয়ে থাকি, আমরা অজান্তে ফেলে দিই, ফেলবেন না, দারুণ আইডিয়া শেয়ার করব। বন্ধুরা আমরা ওয়াশ বেসিনে যখন সাবান রাখি, অনেক বাড়িতে ওয়াশ বেসিনে হ্যান্ড ওয়াশের জায়গায় সাবানের ইউজ করে থাকে। তো সাবানটা যখন এভাবে রাখি তখন দেখবেন সাবানটা স্লিপ খায় আর সাবানের দাগও লেগে যায় আর সাবান তাড়াতাড়ি গলে যায়। তো বন্ধুরা সাবানের তলাতে মানে সাবানের নিচে যদি এই নেট ব্যাগটাকে যদি এভাবে রাখা হয়, তারপরে যদি সাবানটা আমরা এভাবে ইউজ করতে পারি তাহলে দেখবেন সাবানটা স্লিপও খাবে না, সাবানটা গলবেও না আর জায়গাটা নোংরাও হবে না। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি খুবই ইউজফুল, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।